সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
দাড়ি কোথায়? হ্যাঁ ভাই দাড়ি কয়? বলে হুজুর এখনো বয়স হয়নি। আছে না? বিয়ের কথাবার্তা চলছে, যে মেয়ের সাথে কথাবার্তা ওই মেয়ে দাড়ি পছন্দ করে না। আমি আপনাকে ফতোয়া দিয়ে গেলাম, হুজুরদের কাছ থেকে যায় ফতোয়া নিয়ে নিবেন। যেই মহিলা দাড়ি পছন্দ করে না ওই মহিলাকে আপনার জেনে বুঝে বিয়ে করা জায়েজ না। দাড়ি রাখো না কেন? বলছে এখনো বয়স হয় না। আপনি যদি বলেন ভাই কিসের বয়স, আবার বয়স আবার কি, দাড়ি তো উঠে কি মায়ের পেটের থেকে হওয়ার পরে নাকি বয়স হলেই তো দাড়ি উঠে। বলে আনস্মার্ট আনস্মার্ট লাগে। আছে না? আপনি যদি আনস্মার্ট আনস্মার্ট লাগে বুঝে বলেন, তাহলে আল্লাহ নবীর দাড়ি ছিল, পৃথিবীর সকল পয়গম্বরের দাড়ি ছিল, একজন সাহাবী দাড়িহীন ছিলেন না। আল্লাহ নবীকে বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি, আল্লাহ নবীকে বলছেন আপনাকে আমি দুনিয়াবাসীর কাছে মানদণ্ড হিসাবে উপস্থাপন করেছি, আপনি হচ্ছেন দুনিয়ার জন্য মানদণ্ড। নবীকে বলতেছেন আল্লাহ আপনার থেকে বড় চরিত্রের উপর আর কেউ অধিষ্ঠিত নয়। তাহলে আপনি নিজেকে আনস্মার্ট বলেন দাঁড়িয়ে রাখলে, তাহলে আপনি ধাক্কা নবী পর্যন্ত মারেন, বুঝে যদি বলেন আপনার ঈমান চলে যেতে পারে। ঠিক না? ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছেলের নাকি এরকম ফুকুদারি, স্যার বলছে আরে তোকে দেখতে তো ছাগল ছাগল লাগে। কেমন লাগে? ছাগল ছাগল লাগে, টিটকারি করে বলছে। ওই ছেলে আবার সুপার স্মার্ট, ও বলছে sir you are absolutely right. বলছে বাবারে আমি টিস করে বললাম তোকে, উল্টা তুই বলতেছিস অ্যাবসলিউটলি রাইট, এটা আবার কেমন কথা? বলছে কেন স্যার এখানে what is wrong, আপনি আমার যা আছে ছাগলের মতো, এই জন্যই তো আপনি এটা বলছেন, কথা তো ঠিক। তবে স্যার আপনি অনুমতি দিলে আমার একটা অনুভূতি আছে বলবো। বলছে বল। বলছে স্যার আমার ছাগলের মতো দেখতে জন্য ছাগল ছাগল লাগে, কিন্তু আপনাকে দেখে আমার একটা কথা মনে হয়। কি কথা বল? বলছে আপনাকে দেখতে আমার কুত্তা কুত্তা লাগে। কুকুরের মুখে দাঁড়িয়ে আছে, কুত্তা কুত্তা লাগে আপনাকে দেখতে, সমস্যা কোথায়? ও প্রিয় ভাই, আপনাকে আমি অপমান করার জন্য বলছি না, ওয়াত্তাবা হাওয়া, আপনি একটু মিলায় দেখেন, অন্য কোনো স্বার্থে নয়। আপনি যে আল্লাহর হুকুমটা অমান্য করতেছেন এটা আপনার অন্তরের সাথে ইলা বানাইছে। ঠিক না? আপনাদের রংপুরে বিয়ে শাদী হয়, কথা বলতে হবে তো, ও পিছনে যারা আছেন কথা বলেন, একটু হাত তোলেন। হয় মামাতো বোনের বিয়ে, খালাতো বোনের বিয়ে, নিজের বোনের বিয়ে, আত্মীয় স্বজনের বিয়ে। দেখেন তো এবার ইসলামের বিয়েটা কেমন। আলেম ওলামা আছেন এখানে। ইসলামের বিয়ের মূলত তিনটা জিনিস। এক নম্বর ইজাব আর কবুল ফরজ। দুই নম্বর ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, মেয়েদেরকে তোমরা সাধ্যের মধ্যে তোমাদের পক্ষ থেকে দেনমোহর দিয়ে দাও। তিন নম্বরে আউলিম ওয়ালাউ বিশাতিন, ছেলের বাড়িতে নিয়ে আসার পরে একটা আনন্দ করে অলিমার অনুষ্ঠান করো, সবাইকে খাওয়াও, কাউরে জানানো বাদ রেখো না, আশপাশে ঢোল দিয়ে জানাও যে সবার জন্য এই বিয়েটা হলো। ইসলামের বিয়ের যা আনন্দ সবগুলা এই ইজাব কবুল, সবগুলা অলিমা, সবগুলা আপনি যে তার জন্য, এই যে আপনি তার জন্য দেনমোহর, এর মধ্যে আনন্দ ফুর্তি সব শেষ। আমি জিজ্ঞাসা করবো, একটা মুখ বন্ধ থাকবে না। রংপুর অঞ্চলেও কি এইটুকুতেই বিয়ে শেষ? সাত দিন আগের থেকে হলুদ সন্ধ্যা, তিন দিন আগে মেহেদি সন্ধ্যা, দুই দিন আগ থেকে মিউজিক সন্ধ্যা, আর পনেরো দিন আগের থেকে এলাকার সবচেয়ে ভালো ভালো ডেক বক্স নিয়ে যায় বাড়ির ছাদে দাঁড় করায় দিয়া দুই দিক থেকে এলাকা মাত করে দিছে। আছে না? এই ঢিষ্টি ঢিষ্টির বাড়ির থেকে একজন হাজী সাহেব রওনা দিয়ে আসছে। আসার পরে লোকজন ধরছে, এই হাজী সাহেব, আপনার বাড়ির থেকে এত সাউন্ড, এত বিয়েতে অত্যাচার, কি ব্যাপার শুরু করছেন কি আপনি হাজী সাহেব মানুষ? বলছে থাম থাম থাম, তোরও বেটি আছে, বিয়ে দেওয়া লাগবে নি। সমাজ একটা আছে, এলাকার ছেলেপেলেরা করে, স্বল্পল মানুষ একটু করতে দেওয়া লাগে। এই সব কথা বলে বুঝতে বলছে রাগ করিস না, একটা দিন একটু ধৈর্য ধর, চল আমরা নামাজ পড়ে নেই। ভালো করে বুঝে থাকলে বলেন, যেই লোক নামাজ পড়ে হাজী সাহেব আবার বলতেছে সমাজ একটু করা লাগে, এলাকার লোকের সাথে একটু তাল দেওয়া লাগে, তার মানে আল্লাহ মানে আবার তার অন্তর সমাজ কেউ গিলা বানাইছে। এতে গেল নিম্ন স্তর। সর্ব উপরে একটা আছে, বলবো বলবো ভালো করে খেয়াল করেন, সমাজের মধ্যে এক শ্রেণীর লোক আছে, উনার কাছে আপনি বলবেন নামাজ কারেক্ট, রোজা কোনো আপত্তি নাই, হজ করার জন্য রেডি আছে প্রয়োজনে, কিন্তু যদি বলা হয় দেশের টাকা যারা বিদেশে পাচার করলো, দেশটাকে যারা ফতুর বানালো, রাস্তাঘাট যারা খাইয়ে ফেললো, দুর্নীতি যারা করলো, আর যারা অন্যায় করে নারীদের সাথে, ওদেরকে চলেন আমরা আল্লাহর আইনে বিচার করে।
যে কথা বলবেন সাথে সাথে বলবে সাইফুল্লাহ ভাই তো দলীয় বক্তা মনে করছিলাম না, ইনিও দেখি দলীয় কথা বলে। আছে না? আল্লাহর আইনের কথা বললে নামাজি সাহেব, রোজাদার সাহেব দলীয় কথা বলে, দলের কথা খোঁজে, অথচ নামাজ রোজার ইসলামে আপত্তি নাই। আল্লাহর বিধান দিয়ে আল্লাহর দুনিয়া চলুক, খেলাফত প্রতিষ্ঠিত হোক, ওই ইসলাম পালন করতে উনাদের আপত্তি আছে। ঠিক কি না? এরকম লোক আছে নাকি ভাই? ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। আপনি যদি আল্লাহর কাছে একটা স্বীকারোক্তি দেন, দেখেন তো আমাদের ঢাকার সাথে আপনাদের এই কালেমার মিল আছে কিনা। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি, মিল আছে? একটু হো বলেন, আছে। আর একটু আসতে বলেন, আছে। মানে কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আর আমানতু বিল্লাহ অনেকে গুলায় হালাইছি। আশহাদু আল্লা ইলাহা মানে আমি সাক্ষ্য দিচ্ছি, আর আমানতু বিল্লাহ মানে সাক্ষ্য দিচ্ছি না। আমানতু বাদে আসার কারণে এরপরে আমি মেনে নিলাম। কি মেনে নিলাম? আল্লাহ, তার ফেরেশতা, তার যত কিতাব এবং কিতাবের ভিতরে যা কিছু আছে, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি। বুঝে থাকলে বলেন তো, আপনাকে আল্লাহর কিতাবের এর মধ্যে যা যা মানতে চেয়েছেন এর মধ্যে কিছু বাদ দিয়ে মানছেন নাকি? আল্লাহর কিতাবে যা আছে আপনি সব মানছেন, কিন্তু আপনি আল্লাহর হুকুম মানবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের জীবন বিধান দিয়ে দুনিয়া চলুক এইটা আপনি নিতে পারবেন না। এখন যারা এরকম তাদের বাঁচার দরকার আছে কিনা? কথা বললেন না সবাই, বাঁচার দরকার আছে কিনা? আমি একটা বুদ্ধি বার করছি বাঁচানোর, আপনাদেরকে বলে দিতে চাই। তবে যাওয়ার সময় তারা হাত মোসাফা করে পঞ্চাশ টাকা করে দিবেন, তাদেরকে খালি বলবো। রাজি আছেন আপনারা? আন্দাজে হো বলেন না, বলবে হুজুর খুচরা না, টাকা আনতে মনে নেই, এটা গাড়ি ভাড়া, এইগুলা চলবে না, পঞ্চাশ টাকা দেওয়া লাগবে। রাজি? বুঝেন কিন্তু? রাজি? ঠিক আছে, তাহলে দেখেন যদি বুদ্ধি পছন্দ হয় তাহলে মেনে নিয়েন। আমরা নতুন করে এখন থেকে কালেমা ঠিক করে নিব। রংপুরের লোক আমরা পড়বো এখন থেকে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কিছু কিছু কুতুবি। পড়বেন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি। কবরে যায় ফেরেশতা বলছে, কি ব্যাপার কি ব্যাপার? বলতেছে আমি আগেই বলে আসছিলাম যদ্দুর বুঝি তদ্দুর কুতুবি, আমার ধরো না কাজ হবে আর হবার লয়। বাটাম কিন্তু একটাও মাটিতে পড়বে না, সবগুলা পিঠে। ঠিক এই জন্য ভালো করে বোঝেন, অপরাধ চারটা, কয়টা? এই যে ভুলে গেছেন, কয়টা? এক নম্বর কথা শেষ আমার। আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাকা মিনহা, জেনে বুঝে আল্লাহর আয়াত অস্বীকার করছে, গভীর মনোযোগ। দুই নম্বরে শয়তানের অনুগামী হয়ে গেছে। তিন নম্বর নিরেট দুনিয়াদার। চার নম্বর নিজের পছন্দ মতো জিন্দেগি। বুঝছেন তো এই পর্যন্ত? আল্লাহ বলছেন, নবী কথা শেষ করেন, আল্লাহ বলছেন এবার ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন, নবী বলে দেন, যাদের জীবনে এই চারটা অপরাধ পাওয়া যাবে, জেনে বুঝে আল্লাহর আয়াত অস্বীকার, শয়তানের অনুগামী, নিরেট দুনিয়াদার, হালাল হারাম কিচ্ছু বিবেচনা করে না। আর যদি ওই ব্যক্তি নিজের মন পছন্দ জিন্দেগি চালায়, আল্লাহ বলছেন তার উদাহরণটা আল্লাহর কাছে কুকুরের মতো। কার মতো? সবার মধ্যে বলতে হবে, কার মতো? জোরে বলেন, কার মতো? বলেন কুত্তার মতো। কার মতো? জোরে বলেন, কার মতো? এত জোরে কেন বললাম? ঠিক না? অনেক মানুষ আমার দিকে তাকান, আরে সিস্টেম গেছে গেছে, চেহারা তো আমারটা এতক্ষণ চোখে অ্যাডজাস্ট হয়ে গেছে না, কথা শেষ তো এখন, ভালো করে খেয়াল করেন। তাহলে অনেক মানুষের থেকেও কুকুর কৃতজ্ঞ হয়, ঠিক না? আন্দাজি ঠিক বলছেন? প্রমাণ আছে আপনাদের কাছে? আমার কাছে প্রমাণ আছে একটা, ভালো করে খেয়াল করেন। আমার বাসার সামনে এক দোকানে আমি চা খেতে বসছি বিকালবেলা, এদিকে যেই না চা খাচ্ছি, আমার আবার চায়ের মধ্যে একটু বিস্কুট চুবাই খাওয়ার অভ্যাস আছে, আপনাদের আছে ভাই? চুবাই বিস্কুট খান আপনারা? উপর দিকে তাকায় দেখি কি বিস্কুট, তাকায় দেখি একটা এনার্জি, একটা নামায় নিছি, কয় টাকা দাম? পাঁচ টাকা। কয় টাকা? কয় পিস থাকে? জি না, তিন পিস, একটা কমাইছে। খেয়াল করেননি আপনারা? বিস্কুট ছিঁড়ে নিয়েছি, নিয়ে একটা চায়ের মধ্যে চুবাইছি, চুবানো মাত্র হঠাৎ করে কোত্থেকে একটা লোক এসে উদয় হয়েছে, আইসে আমার সামনে, আরে সাইফুল্লাহ ভাই আপনি এই এলাকায় থাকেন, আমার তো আপনাকে দেখার পর হাত পা কাঁপতেছে, ছবি তুলবো কিন্তু ছবি তুলতে পারতেছি না। মানে উনি উত্তেজনায় পাঁচ বছর ওয়াজ শুনছি, ডাইরেক্ট আপনার সামনে পাইছি। হয় কিনা এরকম ভাই? মহব্বত ভালোবাসা, এই জন্য উত্তেজনা। আমি বললাম ভাই যত কথা বললাম এখনো তো সালাম দেননি, সালাম দেন। বলছে, ও সালাম দিতে ভুলে গেছি। এরপরে সালাম দিয়েছে, বললাম বসেন আমার সাথে একটু চা খায়েন। ওই লোক যেই না বসছে, এই যে দশ বারো সেকেন্ড গেছে, আমার চায়ের মধ্যে বিস্কুট চুবানো আছে, ওনাদের সাথে কথাবার্তা শেষ, এবার বিস্কুট তুলে মুখে দিব, মুখের কাছে আসার আগে দেখি বিস্কুট অ্যাক্সিডেন্ট।
বিস্কুট অ্যাক্সিডেন্ট করে নিচে পড়ে গেছে। যেই না নিচে পড়ছে, পাশে বসা ছিল এক কুকুর, কোত্থেকে যেন দৌড়ায় আসছে, লেজ নামায় দিয়া আমার পায়ের কাছে এসে সাইটে খাওয়া শেষ। ওই দিনের মতো ঘটনা শেষ। বাড়িতে চলে গেছি। পরের দিন আবার বিকালে এসে চা খেতে বসছি, যেই না ওখানে চা খেতে বসছি, কোত্থেকে যেন একটা কুত্তা আসছে, লেজ নামায় দিয়া মাথা নিচু করে এরকম করতে করতে আমার কাছে এসে, এই কুত্তা সরা, বলতে একজন হুজুর কুত্তা সরানো লাগবে না, আপনাকে ডিস্টার্ব করতে আসে না, গতকালকে আপনি ধরে বিস্কুট খাওয়াইছিলেন, ওইটার কৃতজ্ঞতা জানানোর জন্য আসছি। আমি রংপুরের মানুষের কাছে শেষ জিজ্ঞাসা করব, উত্তর দেন, গতকালকে কি আমি বিস্কুট খাইয়েছিলাম নাকি বিস্কুট হাত থেকে পড়ে গেছিল? আমার হাতের পড়ে যাওয়া বিস্কুট খেয়ে পরের দিন লেজ ডাউন দিয়ে মাথা নিচু করে আমাকে কৃতজ্ঞতা জানাতে আসছে কুকুর। কিন্তু এমন অনেক মানুষ পাবেন, তার বিপদে আগায় গেছেন, টাকা হাওলাত দিয়েছেন, তার অভাবের সময় পাশে ছিলেন, তাকে পেছন থেকে আগাতে আগাতে উপরে দিয়েছেন। এখন আপনার একটু প্রয়োজন, আপনাকে আর চেনে না, হাওলাত দেওয়া টাকা ফেরত দেয় না, উল্টা সুযোগ পাইলে এতদিন যে উপকার করছেন তার বদলে আপনাকে বাঁশ দিতেও কুণ্ঠিত হয় না। আছে কি না? আমার আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। আমার আল্লাহ বলছেন আমি এই জন্য কুকুরের উদাহরণ দিলাম, কুকুরের পিঠে তোমরা বোঝা চাপাও না, কিন্তু কুকুরকে যদি বোঝা চাপাও হাঁপাবে, ছেড়ে দিলেও হাঁপাবে। আরবিতে লাহাসুন শব্দের অর্থ জিহ্বা বের করার পরে যে লাল পরে ওইটাকে লাহাস বলে। কুত্তার স্বভাব চরিত্র হচ্ছে লাল পড়বে, জিহ্বা বের করবে, করার কারণে সে হাঁপাতে থাকবে। ঘুমায় থাকলেও কুত্তা স্থির না, দেখবেন কান নড়ে, লেজ নড়ে, ঠিক কি না? আল্লাহ বলছে আল্লাহর আয়াত জেনে বুঝে অস্বীকার, শয়তানের অনুগামী, আমন পছন্দ জিন্দেগি, নিরেট দুনিয়াদার, কোনো সমস্যা নাই। আল্লাহ বলছেন এই চরিত্র যদি তোমার মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগিটা দুনিয়া আখিরাতে কুত্তার মতো অস্থির বানাবে। নাউজুবিল্লাহ বলেন। একটু হিসাব মিলান, আপনার আমার জীবনের সুখ শান্তি আগের মতো আছে না কমে গেছে? চাই আরো চাই, কি চাই তাও জানি না, অস্থির অস্থির জেনারেশন, এমন এমন ভাব সাপ, চলাফেরা, ঠাঁট বাঁট, কথাবার্তা যেন কি আসলে কিচ্ছু না, কি জন্য এরকম করতেছে তাও জানে না, ঠিক কি না?
সুখ নাই, অস্থিরতার জীবন। ও যুবক, তুমি ভাবতে পারো দুনিয়ার জীবন এরকম করে পার করে দিলাম, কিন্তু এমন একদিন খাটলি লেগে যাবে। যারা মুর্দাকে গোসল করায়, যদি পরিচিত থাকে যে জিজ্ঞাসা করো, সকল মুর্দার গায়ের থেকে কাপড় খোলা যায় না, কাঁচি দিয়ে কেটে ফেলে দিতে হয়। এরপরে বড়ই পাতার গরম পানি গোসল করায়। ওই বাড়ির লোক, ওই বন্ধু, ওই এলাকার মানুষ লোকের নাম জানে আর নাম বলে না। মুয়াজ্জিন বলে মাইকে ঘোষণা দিব লাশের জানাজা কখন, বাপকে সন্তান বলে লাশ বের করবে কখন, কবর দেওয়ার যারা খুঁড়বে সে বলে লাশের গোরস্থান কোন জায়গায়। ওই ব্যক্তি আর ব্যক্তি থাকে না, তখন লাশ হয়ে যায়। দুনিয়ায় না হয় কোন রকম পার করলাম, কিন্তু কবরে যাওয়ার পরেও যদি পরকালের জিন্দেগিটাও কুত্তার মতো হয়, বুঝে থাকলে বলেন তো বাঁচার কোনো আর কায়দা আছে? আমার আল্লাহ বলছেন নবী শেষ করে দেন আজকের মতো। ফাকসুসিল কসাসা, ফাকসুস এক বচন, কসাস বহু বচন। হে নবী আপনাকে বলা হলো ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ওই ব্যক্তিদের কাছে আপনি এই কিসসাগুলা বলে দেন, আশা করা যায় তারা চিন্তাশীল হবে। যার মধ্যে হালাল হারামের বিবেচনা বোধ নাই, ও বিবেচনায় আসবে, নিজের জিন্দেগিটা আল্লাহমুখী করবে, জেনে বুঝে আল্লাহর আয়াত যেইগুলো আল্লাহর হুকুম ওইগুলা অস্বীকার করবে না। আর জানে শয়তান তার বন্ধু নয় শত্রু, ওই ব্যক্তি শয়তানের পথ থেকে সরায় নেবে। আল্লাহ বলছেন আশা করা যায় ওই ব্যক্তিরা চিন্তা করবে। তবে নবী আপনাকে বলে রাখি, সাআ মাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াজলিমুন। যারা আল্লাহর আয়াত অস্বীকার করে ওদেরকে বলা আর না বলা সমান, ওরা নিজের যিনি নিজের নফসের উপরে জুলুম করেছে। তাহলে দল দুইটা, এই ঘটনা শোনার পরে এক দল চিন্তা করে কুত্তার জিন্দেগি নয় মানুষের জিন্দেগি নিবে, আরেক দল কিচ্ছু শুনবে না, ওয়াজের আগেও যা পরেও তা। আমরা আজকে সিদ্ধান্ত নিতে হবে জীবন পরিবর্তন করব নাকি যা ইচ্ছা তাই। যদি করতে চাই তো আল্লাহকে দেখায় করব। এটা কি নামাজ ধরে না বাদ দিয়া, মিথ্যা কথা বলে না ছেড়ে, গীবত গিল্লা করে না বাদ দিয়া, গালিগালাজ, বাপ মায়ের কথা শুনে না না শুনে, বুঝে বলেন, বুঝে বলেন, হারাম সম্পর্ক রেখে না বাদ দিয়া, মোবাইল ভর্তি গান বাজনা নাটক সিনেমা রেখে না ডিলিট করে, কানগুলাকে গান শোনায় না গান বাদ দিয়া, টাকনুর নিচে কাপড় রেখে না উপরে তুলে, বুঝে বলবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমি মুগ্ধ হয়েছি আজকে রংপুরে আপনাদের কাছে এসে, আমি সত্যি কৃতজ্ঞতায় আবদ্ধ হয়েছি। আমি উত্তরবঙ্গের মানুষ, যদিও লেখে Abdul Hi Mohammad Saifullah Dhaka, আমি ঢাকা না, ঢাকা আমার বাসা, আমার জন্মস্থান নওগাঁ। কোন জায়গা? তাহলে এটা কি যমুনার ওই পারে তো না? এই পারে, আমরা একই বঙ্গের মানুষ। অতএব প্রিয় ভাইয়েরা, আপনাদের ভাই হিসাবে আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া রইল। ওই শুরুর থেকে আলোচনা আবার মিলায় নেন। কোরআন চারটা উপকার দেয় আপনার জন্য। এই কোরআন প্রেসক্রিপশন, অন্তরের ডাক্তারি। এই কোরআন আপনার জন্য হুদা, এই কোরআন রহমত। এই কোরআন পরাজিত করতে আসে না, বিজয়ী করতে আসছে। তবে বলেছিলাম আপনাদের কাছে যে এই মোবাইলটা বাটন মোবাইল না ওই মোবাইলটা অ্যান্ড্রয়েড। আপনি যদি এটা সেট করতে চান, এই চারটা দোষ আপনার থেকে বের করে দেন, আপনার মধ্যে কোরআন ইনস্টল হবে। আল্লাহর আয়াত জেনে বুঝে মানব, শয়তানের অনুগামী হব না, মন পছন্দ জিন্দেগি নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে হালাল হারামের জ্ঞান দিয়েছেন, এটাকে অতিক্রম করে কখনো যাব না, নিরেট দুনিয়াদার হব না। দুনিয়ার যত লোক আসুক হালাল হারাম মেনে চলবো, ঠিক কি না? তাহলে আমরা রাজি তো ইনশাআল্লাহ? আমার ইয়াংরা রাজি, প্রিয় ভাইরা রাজি তো ইনশাআল্লাহ? আমি আপনাদেরকে অনেক মহব্বত করে ভালোবাসি, কিন্তু এই আপনারা যেই আসার সময় আমার হাত ধরে যেমনি টান, চুল ধরে টান, শার্ট ধরে টান, এমনি করলে কেমনে হবে বলেন? আমরা তো লোড নিতে পারবো না। আমি তো চাই সকলের সাথে বুকটা মিলাই, কিন্তু সম্ভব? এখন আপনি মহব্বতে আমার জামা টান দিছেন, আমার কাপড় টান দিছেন, কান টান দিছেন, চুল টান দিছেন, এটা তো ভালোবেসে। বেচারি আমার কান ধরতে চাইনি, চিন্তা করছে হুজুরের যা পাই একটা ধরি, বাইরে গেছে কান। হ্যাঁ, যাই হোক, এটা কিছু না, এটা ভালোবাসা। এটা বলার উদ্দেশ্য যাওয়ার সময় যেন এই কষ্টটা দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমাদের আশা ভরসাকে কবুল করুন। এই মসজিদের জন্য আমি আপনাদের কাছে লাস্ট একটা সাহায্য চাবো, করবেন ইনশাআল্লাহ? করবেন ইনশাআল্লাহ? দোয়া করবেন, আল্লাহ এই মসজিদের যাবতীয় কাজগুলো তুমি গায়েবী খাজানা থেকে পূরণ করে দিও। বলেন আল্লাহুম্মা আমিন। একটা মুখ বন্ধ থাকলে হক আদায় হবে না। বলেন না আল্লাহুম্মা আমিন, বলেন না আল্লাহুম্মা আমিন। এবার সবাই একটু পকেটে হাত দেন, হাত দিয়া পাঁচটা টাকা, দুইটা টাকা, একটা টাকা, দশটা টাকা আপনাকে বের করতে হবে ভাই। সবাই একটু বের করেন, সবাই বের করেন, হাতে হাতে রেডি করবেন ইনশাল্লাহ। আপনার ওই মাথায় ছেলেরা বাহিরে চলে যাবে, ওইখানে যে গেটের সামনে বড় চাদর দিয়ে দাঁড়ায় থাকবে, সবাই ওখানে ফেলে দিয়ে যে যার মতো যাবে, ভিতরে যা করবে, কিন্তু দিতে হবে ভাই। টাকা বের করেন, পকেট থেকে বের করেন, হ্যাঁ ইউটিউব আলাদা বের করো, মাইক আলাদা টাকা আমাকেও বের করতে হবে, হুজুর না দিলে কেমন হবে? এই স্টেজে যারা আছেন বের করো, সবাই বের করেন, সবাই শরীক হন, সবাইকে শরীক হতে আল্লাহ কবুল করুক, সকলে সকলে শরীক হন, সবাই বের করেন। কি হলো?
যাদের কাছে টাকা নেই অন্যের কাছে নেন, বাইরে চাদর নিয়ে যান, আল্লাহ কবুল করুক। আর কারো কিছু বলার আছে? কমপ্লিট, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করবে, আল্লাহুম্মা আমিন। এই যে এখানে দেন, এখানে সামনে ফেলান। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আজকের আয়োজনকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আজকের আয়োজনকে তুমি আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই তরুণরা যুবকরা দুই ঘন্টা নিজের পায়ের ভরে দাঁড়ায় থাকলো আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে এদের এই কোরআন শোনাকে আল্লাহ ইবাদত হিসাবে কবুল করে যে কথাগুলো বলা হলো এই কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমাদের যাদের আব্বা নাই আম্মা নাই, মেহেরবানি করে আমাদের মৃত পিতা মাতাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আজকের আয়োজনে যারা সহযোগিতা করেছেন, টাকা পয়সা বুদ্ধি মাইকিং সহযোগিতা আয়োজনে করেছেন, আল্লাহ সকলকে তুমি জাযা খায়ের দান করো আল্লাহ। মসজিদের কার্যকরী কমিটির অনেক অসুস্থ আছেন, আল্লাহ দোয়া চেয়েছেন, তাদেরকে শেফাই করলে দান করে দাও আল্লাহ। আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ। দেশ যারা চালাচ্ছেন তাদেরকে বিচক্ষণতার পরিচয় দেওয়ার তৌফিক দান করো আল্লাহ। ইসলামের বিজয় দাও আল্লাহ। যেই জনস্রোত কোরআনের দিকে এসেছে আল্লাহ, চেহারাগুলোর দিকে তাকালে মনটা ভরে যায়, এদের বয়সগুলা সব পনেরো থেকে পঁচিশের মধ্যে আল্লাহ। আল্লাহ এই তরুণদেরকে ইসলামের নিবেদিত প্রাণ হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এদেরকে ইমাম মাহাদির সৈনিক হিসেবে কবুল করে নাও, এই দেশ গঠন করার মতো তাদেরকে তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমাদের যার যা হাওয়ায়েত আছে পূরণ করে দাও, কামাই রুজিতে বরকত দাও, কার জানি আল্লাহ সংসারে অশান্তি দূর করে দাও, কার যেন একটা চাকরির দরকার ব্যবস্থা করে দাও, কার যেন কামাই রুজি করে সেইটাতে বরকত হয় না সেই বরকত দিয়ে দাও, ছেলে মেয়ের বিয়ের ব্যবস্থা করে দাও আয় রব্বুল আলামিন, যার যা দিলের হাওয়ায়েত আছে পূরণ করে দাও। আমাদের আব্বা আম্মা যাদের হায়াত আছেন এই মুরব্বীদের হায়াতকে তুমি দারাজ করে দাও আল্লাহ। উলামায়ে কেরাম আল্লাহ, ইমাম মুয়াজ্জিন আল্লাহ যারা আছেন তোমার দ্বীনের খাদেম আল্লাহ, তাদেরকে তুমি মেহেরবানি করে কবুল করে তাদেরকে সমাজের মধ্যে ইজ্জতওয়ালা বানায় দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিও দেখে ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।